গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আবার আমি তোমাদের সামনে নিয়ে এসেছি আরও একটি নতুন ইনফরমেটিভ ব্লগ। এই চতুর্থ ব্লকে তোমাদেরকে আমি তুলে ধরব দার্জিলিং পর্যটক বিভাগের কিছু গুরুত্বপূর্ণ বিষয়। Darjeeling Tour পর্যটকদের স্বস্তি দিতে বিরাট পদক্ষেপ। দার্জিলিং বেরোনোর মজা বাড়ছে কয়েক গুণ, কি হচ্ছে তা জানো। শৈলশহর দার্জিলিং মানেই পর্যটকদের কাছে একটা আবেগের জায়গা। প্রতিনিয়ত প্রচুর পর্যটক এই শৈল শহরে অপরূপ সৌন্দর্যকে উপভোগ করতে ভিড় জমাচ্ছে। পাহাড়ি রাস্তায় দীর্ঘক্ষণ সারি দিয়ে দাঁড়িয়ে থাকছে গাড়ি। পর্যটন মরশুম শুরু হতেই যানজটে নাজেহাল দার্জিলিং। গাড়ি নিয়ে শহরে ঢোকা এবং বেরোনোর ভোগান্তি পোহাতে হচ্ছে পর্যটক থেকে শুরু করে স্থানীয় বাসিন্দাদের। শৈলশহর দার্জিলিং মানেই পর্যটকদের কাছে এটা আবেগের জায়গা। প্রতিনিয়ত প্রচুর পর্যটক এই শৈল শহরের অপরূপ সৌন্দর্যকে উপভোগ করতে ভিড় জমায়। শৈলরানির কথা মাথায় এলেই চোখের সামনে ভেসে ওঠে বরফের চাদরে মোড়া অপরূপ কাঞ্চনজঙ্ঘা, দার্জিলিং হিমালয়ান রেলওয়ে, ঐতিহ্যবাহী টয় ট্রেন থেকে শুরু করে টাইগার হিলে দাঁড়িয়ে সূর্যোদয়, আর এই সব কিছুর মজা যদি একসঙ্গে নিতে হয় তাহলে অবশ্যই গন্তব্য দার্জিলিং। তবে পর্যটনের মরশুমে যানজট যেন ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। আধ ঘন্টার রাস্তা যেতে সময় লাগছে এক ঘন্টারও বেশি। পাহাড়ি রাস্তায় দীর্ঘক্ষণ সারি দিয়ে দাঁড়িয়ে থাকছে গাড়ি। গাড়ি নিয়ে শহরে ঢোকা এবং বেরোনোর ভোগান্তি হচ্ছে স্থানীয় মানুষের এবং পর্যটকদের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গাড়ির সংখ্যা বেড়ে যাওয়ায় এবং পার্কিং সমস্যার জেরে এই পরিস্থিতি। এই জঞ্জাট মোকাবিলায় ইতিমধ্যে বহু পদক্ষেপ গ্রহণ করেছে স্থানীয় প্রশাসন। বেশ কিছু রাস্তাকে ওয়ান ওয়ে করা হয়েছে। এই সঙ্গে দার্জিলিং পৌর বোর্ডের চেয়ারম্যান দীপেন ঠাকুরই বলেন, চলতি বছরে রাজ্য সরকার উদ্যোগে এবং স্থানীয় প্রশাসনের সহযোগিতায় বেশ কিছু নতুন উদ্যোগ গ্রহণ করা হবে। ইতিমধ্যে শহরের মধ্যে মাল্টি পার্কিংয়ের প্রস্তাব পাঠানো হয়। চলতি বছরে এই সমস্যার সমাধান হতে পারে। বর্তমানে দূর দূরান্ত থেকে বহু পর্যটক নিজস্ব গাড়ি নিয়েই ভ্রমণ করতে বেশি ভালোবাসে। সেই অর্থেই গাড়ির সংখ্যা দিনের পর দিন বেড়েই চলেছে। যানজট মোকাবিলায় ইতিমধ্যে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে রাস্তা থেকে হকার্সদের সরিয়ে তাদের অন্য জায়গায় স্থানান্তরিত করা হয়েছে, তুলে দেওয়া হয়েছে একাধিক অবৈধ পার্কিং। পর্যটক থেকে শুরু করে স্থানীয়দের স্বস্তি দিতে ইতিমধ্যে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করতে চলেছে রাজ্য সরকার। পাহাড়ের রানী দার্জিলিং বরাবরই পর্যটকদের পছন্দের শীর্ষস্থানে। সেই অর্থে পর্যটনে নতুন করে জোয়ার আনতে নতুন বছর একাধিক উন্নয়নমূলক প্রকল্পে গ্রহণ করা হতে পারে, যার মধ্যে মাল্টি পার্কিং থেকে শুরু করে পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট সমস্ত কিছুই রয়েছে এই দার্জিলিং শহরে। চ্যানেলটা দেখতে গেলে তোমাদের একবার হলেও সাবস্ক্রাইব করো। যারা নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, এবং যারা ইদানিং মেম্বার হয়ে আছো চ্যানেলটাকে প্রচুর লাইক, প্রচুর কমেন্ট, শেয়ার করতে ভুলো না, এবং পাশে যে নোটিফিকেশন বেল আইকনটি আছে সেটাও কিন্তু ক্লিক করতে ভুলো না। আমাদের ইমেল আইডি studioveerfilms2022@gmail.com এবং ফোন নাম্বার নিচেই যাচ্ছে, দেখে নেবে 6292001183, 9073991322। সো বন্ধুরা দেখতে থাকো streaming video studio Veer Films. Tata, bye bye.